হ্যালো, গুড মর্নিং, কেমন আছো সবাই? নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। সকালে ঘুম থেকে উঠেছি 7টায়। ঘুম থেকে উঠে সমস্ত কাজকর্ম কমপ্লিট করতে না করতে 7:30টার দিকেই কিন্তু চলে আসে আমার বর ডিউটি থেকে। ও আসার পরে কাজকর্ম কিন্তু আর করিনি। ভাবলাম যে চলো ওকে একে খেতে দিয়ে দিই, ও চলে যাক ডিউটিতে, তারপরেই কাজকর্ম করব। ওই কারণেই কিন্তু ওর সঙ্গে আমিও খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। তারপরেই টুকটাক কাজকর্ম যা যা ছিল সমস্ত কিছু কমপ্লিট করে এই যে দেখো স্নান টান করে চলে এসেছি এখন তোমাদের সঙ্গে বকবক করতে। তো আমি ভয়েস ওভারটা যে দিয়েছিলাম ওটা মিউট করেছি, তার কারণ হচ্ছে সাইডে একটুখানি গান বাজছিল পাশের রুমে, তো ওই কারণে। তো যাই হোক, এখন এই যে দেখতেই পাচ্ছ শ্যাম্পু করে নিয়েছি, আর ভীষণ ঠান্ডা লাগছিল, ওই কারণে কিন্তু বাইরে একটুখানি বসছিলাম, তারপরে রুমে এসে ভিডিওটা শুরু করলাম। তো চলো দেখতে থাকো কি করি না করি আজকে সারাদিন সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর হ্যাঁ, ভিডিওটা কিন্তু শুরু করেছিলাম প্রায় 11টার দিকে।
আজকে বানাবো এই যে দেখো করলার ভাজা, তার জন্য করলাটা একটুখানি সেদ্ধ করে রেখেছি, ডিম দিয়ে আলু দিয়ে ঝোল এই যে এখানটা সেদ্ধ করে রাখা আছে। আর বানাবো বাঁধাকপির ভাজা। এই যে দেখো এখন বাঁধাকপিটা কেটে এখন সেদ্ধ করতে বসিয়েছি, আর এখানটায় কিন্তু চাল ধুয়ে রেখেছি। সমস্ত কিছু গুছিয়ে রেখে দিয়ে গেছিলাম স্নান করতে। এবার কিন্তু এক এক করে রান্না বান্না শুরু করব। এই যে দেখো, আর এখানটায় সমস্ত কিছু কেটে রেখেছি। তো চলো এখন যাই, আগে সিঁদুর টিপ পরে আসি, তারপরেই রান্না বান্না করবো।
যেদিনকে আমার রান্নাবান্না করতে লেট হয় ওই দিনকেই কিন্তু আমার বর চলে আসে দুপুরবেলাতে তাড়াতাড়ি। আর জাস্ট একটু আগেই ও আমাকে ফোন করে বলল, তুমি তাড়াতাড়ি রান্নাবান্না করে রাখো, আমি যাচ্ছি খাওয়া দাওয়া করব। তার মানে বুঝতেই পারছো তাড়াতাড়ি আসছে মানে ওকে কিন্তু তাড়াতাড়ি করেই দুপুরবেলাতে যেতে হবে। যাই হোক, এই যে দেখো এখন কিন্তু আমি তাড়াতাড়ি করে রান্নাবান্নাটা করে নিচ্ছি।
এখন রান্নাবান্না কমপ্লিট, বড় চলে এসছে, ও এখন স্নান করছে। আর আমি এখন এসছি রোদে একটুখানি বসতে। এত পরিমাণে ঠান্ডা লাগছে তোমাদের বলে বোঝাতে পারবো না। আর বাতাসও কিন্তু বেশ ভালোই হচ্ছে, ঠান্ডা যেমন বাতাসও তেমন। রোদটা কিন্তু বেশ সুন্দর বেরিয়েছে, বেশ ভালোই লাগছে রোদে বসতে। 5 মিনিট মতন বসবো, তারপরে যাবো খাওয়া দাওয়া করবো। এখন পর্যন্ত খাওয়া দাওয়া হয়নি।
যে এটাই হচ্ছে আমার কোয়ার্টার, তার পেছন সাইডেই আমি দাঁড়িয়েছি এখন, তাকানো যাচ্ছে না। তো এই যে দেখো এটার মধ্যে যে জিনিসটা আছে এটা কিন্তু আমি আমার বরকে গিফট করেছি, ওর প্রমোশন হয়েছে ওই কারণে, আর আমাদের 6 মাস Quater journey কমপ্লিট হয়েছে, তো দুটো মিলিয়ে আমার তরফ থেকে ওর জন্য ছোট্ট একটা গিফট। অলরেডি কিন্তু ওকে আমি একটা টি শার্ট দিয়েছি, তোমরা তো দেখেছো। তো এই জিনিসটা দেখার পরে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে যে জিনিসটা কেমন লাগলো। আমার তো ভীষণ পছন্দ হয়েছে, তাছাড়া আমার বরেরও ভীষণ পছন্দ হয়েছে, আর আমি জানি তোমরাও অনেকে বলবে যে খুবই সুন্দর জিনিসটা। তো চলো দেখাই যে কি জিনিস আছে এটার মধ্যে। তো চলো তাড়াতাড়ি করে খুলি। এই যে দেখো পার্স, এটা কিন্তু একটু অন্য টাইপের। এখানটায় দেখো আমাদের দুজনের কিন্তু নাম লেখা আছে, এই যে পূজা দীনেশ। তো এটা আমি অর্ডার দিয়ে বানিয়েছি, ফ্লিপকার্ট থেকেই কিন্তু অর্ডার দিয়ে বানিয়েছি। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিও। এই যে এটা
বেশ কয়েকদিন আগে তোমাদের সঙ্গে একটা ভিডিওতে আমি শেয়ার করেছিলাম না, সকাল সকাল আমার একটা পার্সেল এসছে। তো কি এসছে তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, বলেছিলাম যে শাড়ি এসছে। তো ফাইনালি এই যে দেখো এখন তোমাদের সঙ্গে শেয়ার করছি যে কি শাড়ি আমি অর্ডার দিয়েছিলাম। এই রকমের শাড়ি খুব একটা বেশি আমি পরি না, যেহেতু এখন এই রকমের শাড়িগুলো ট্রেন্ডিংয়ে চলছে, ওই কারণে কিন্তু নিজের জন্য এই শাড়িটা নিয়েছি। রেড কালারের শাড়িটা, দামটা কিন্তু খুব একটা বেশি নেয়নি, দাম অনুযায়ী কোয়ালিটি কিন্তু খুবই ভালো। আর এটা কিন্তু আমি মিশো থেকে নিয়েছি। যতটুকু সম্ভব হচ্ছে তোমাদের সঙ্গে এখন ভালো করে শেয়ার করার চেষ্টা করছি, বাদবাকি যখন আমি শাড়িটা পরবো তখন তোমরা দেখতে পাবে যে শাড়িটা কেমন কি। যাই হোক, শাড়িটা কিন্তু আমার বেশ ভালো লেগেছে, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে।
হো আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে স্বপ্ন এখন।
দেখো ডেকোরেশন কমপ্লিট, যেমন পেরেছি নিজের মতন করে করে নিয়েছি। এই যে অলরেডি আমার বর ওর জন্যে আনা গিফট এখন দেখছে খুলে, দেখাও। এই যে দেখো এখানটায় আমাদের দুজনের নাম লেখা আছে। এই যে এখানটায় সব কিছু আছে, হয়েছে অনেক দেখানো। এই যে দেখো। তো চলো এখন কেক কাটিংটা হোক, আমার লুকটা একটু পরেই দেখাচ্ছি।
এই তো
পিছাও। তো এই যে দেখো, এটাই হচ্ছে আমাদের দুজনের ফুল লুক। তো কেমন লাগছে দুজনকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। সেদিকে কিছু বলো, গেম খেলছিল, টেনে টেনে নিয়ে এলাম, ফটোও তুলতে চায় না, ভিডিও করতে চায় না, কিচ্ছু না। জোর জবরদস্তি করে নিয়ে আসতে হয়, জোর জবরদস্তি করে সাজাতেও হয়।
বুঝেছো?
তো যাই হোক, চলো
দেখতে থাকো।
না দেখতে।
যখন প্রথম কোয়ার্টারে এসছিলাম বরের হাত ধরে, তখন কিন্তু ভেবেই রেখেছিলাম Quater journey 6 মাস কমপ্লিট হলে একটুখানি নিজেদের মতন করে কেক কাটিং করে সেলিব্রেট করব। ওই কারণেই কিন্তু আজকে দেখো দুজন মিলে কিন্তু ম্যাচিং ম্যাচিং কালারের ড্রেস পরে বসে পড়েছি কেক কাটিং করতে। 6 মাস তো অনেক আগেই হয়ে গেছে কমপ্লিট, যেহেতু সময় হচ্ছিল না ওই কারণে কিন্তু কেক কাটিং করা হচ্ছিল না। যাই হোক, আজকে একটুখানি সময় হয়েছে, ওই কারণেই কিন্তু এই যে দেখো দুজন মিলে বসে পড়েছি কেক কাটিং করতে। শুধুমাত্র যে 6 মাস Quater journey কমপ্লিট হয়েছে ওই কারণে কেক কাটিং করছি তেমনটা কিন্তু নয়, বর যেহেতু Good news দিয়েছে ওই কারণেও কিন্তু কেক কাটিংটা করছি। তাছাড়া বরকে কিন্তু খুব সুন্দর একটা জিনিস গিফট করেছি, তোমরা তো দেখেইছো। আর কি Good news বর দিয়েছে এটাই তোমরা ভাবছো তাই তো? ওটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না, তার কারণ হচ্ছে বর মানা করেছে ওই কারণে। তো ভেবে নাও ও যে কাজের সঙ্গে যুক্ত ওই রিলেটিভ কোনো কিছু একটা হয়েছে। তো যাই হোক, এখন কিন্তু আমাদের কেক কাটিং হয়ে গেছে। আর এই যে দেখো কেকটা এতটাই টেস্টি ছিল কি আর বলবো, দুজন মিলেই কিন্তু খেতে শুরু করে দিয়েছি। আর বরকে একটুখানি প্রথমে বকা দিচ্ছিলাম, ওকে বলছিলাম যে ফটো তোলা হয়নি, তুমি আগে আমার ফটো তুলে দাও তারপরে তুমি কেক খাবে। তো যাই হোক, বেশ অনেক কটা ফটো তুলেছি, ভিডিও বানিয়েছি। আর হ্যাঁ, রাতের বেলাতে কিন্তু আমি কোনো খাবার দাবার বানাইনি, বর কিন্তু এই যে দেখো হোটেল থেকে নিয়ে এসেছিলো খাবার দাবার, তো সেটাই নিয়েই এখন দুজন মিলে কিন্তু বসে পড়েছি খেতে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করে দিও, কমেন্ট করে দিও, ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই কিন্তু পেজটাকে ফলো করে দিও। চলো সবাইকে টাটা, নেক্সট দেখা হচ্ছে আবার নতুন কোনো একটা ভিডিওতে। টাটা সবাইকে।
আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে স্বপ্ন এখন।
আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে স্বপ্ন এখন।
তোমার ওই হাসিতে।